আমাকে না বলে বর চলে গেছে পদ্মা সুন্দরীর সাথে দেখা করতে, I mean Padma সুন্দরীকে আনতে। অতি কষ্টে খোঁজ পেয়ে উত্তরপাড়ায় গেছিলো এই পদ্মা সুন্দরীকে নিয়ে আসতে। সোজা ব্যাগে আর ব্যাগ থেকে সোজা আমার রান্নাঘরে দিয়েছে। এই দেখুন পুরো সাদা, মনে হচ্ছে যেন একদম বাটার, পুরো মাখন। তো এই পদ্মার ইলিশটা আজকে করবো একদম ট্যালট্যালে পাতি কথায় পাতলা ঝোল বেগুন দিয়ে, কোনো মশলা নয়। কষ্ট করে এই খাটনিটা করতে হবে। এই শুকনো লঙ্কাটা নুন দিয়ে এরকম বেটে নিতে হবে ব্যাস। তারপরে মাছগুলো এরকম হালকা আজ এপিট ওপিট, পদ্মা সুন্দরী বলে কথা। পদ্মার ইলিশ না জানেন তো আমাদের এখানে একদমই পাওয়া যায় না বলতে হয়। তাহলে এখানে বেগুনটা নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখলাম, আর কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে আর এই শুকনো লঙ্কাটা। কোনো মশলাই কিন্তু এখানে ভাজা নেই আর মশলা কিছুই নেই। আর বাদবাকি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর ভাজা বেগুনগুলো যেই ঝোল ফুটে গেছে দেওয়া হয়ে গেছে, আর তার মধ্যে এবার মাছগুলো ছেড়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট এরভাবে ফুটতে দেবেন, তারপরে আপনার রেডি হয়ে গেছে এরকম elish macher patla ট্যালটেলে ঝোল।
আগেই কিন্তু
হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, এবারে বসলাম নিচে খেতে। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই এভাবে বানাবেন।